সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমরা কথা বলবো এক অসাধারণ প্রাকৃতিক উপাদান নিয়ে, যার নাম হলো ফ্ল্যাক্স সিড, বাংলায় যাকে অনেকেই বলে তিসি বীজ। এই ছোট্ট বীজটির ভিতরে লুকিয়ে আছে অসংখ্য গুণাগুণ। অনেকে একে বলে সুপার ফুড, কারণ এর পুষ্টিগুণ এতটাই বেশি যে প্রতিদিন অল্প পরিমাণে খেলেই শরীরে নানা পরিবর্তন দেখা যায়। ফ্ল্যাক্স সিড হচ্ছে এক ধরনের তেল বীজ, যা মূলত ফ্ল্যাক্স গাছ থেকে পাওয়া যায়। এই বীজগুলো ছোট, বাদামি বা হালকা সোনালি রঙের হয়ে থাকে। শুকনো অবস্থায় খাওয়া যায়, আবার গুঁড়ো করে পানিতে ভিজিয়েও খাওয়া যায়। ফ্ল্যাক্সিডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, লিগনান্স এবং ফাইবার। প্রতি টেবিল চামচ ফ্ল্যাক্সিডে থাকে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা হৃদযন্ত্রকে করে শক্তিশালী, প্রোটিন যা পেশিকে গঠনে সহায়তা করে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন B1 সহ আরও অনেক খনিজ উপাদান রয়েছে। ফ্ল্যাক্স সিড রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এটি হৃৎপিণ্ডের ধমনীতে জমে থাকা ফ্যাট পরিষ্কার করতে সাহায্য করে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এটি খুব উপকারী। রোজ সকালে এক চা চামচ ফ্ল্যাক্স সিড খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে। ফ্ল্যাক্সিডে থাকা ফাইবার অন্ত্রের গতি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা সবসময় পেটের সমস্যায় ভোগেন বা গ্যাস ফাঁপা, তাদের নিয়মিত অল্প পরিমাণে ফ্ল্যাক্স সিড খেলে অনেক উপকার পেতে পারেন। এটি শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। ফ্ল্যাক্সিডে ফাইবার বেশি থাকায় এটি পেট ভর্তি রাখে অনেকক্ষণ, ফলে ক্ষুধা লাগে কম, অতিরিক্ত খাবার খাওয়া কমে যায়। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি দারুণ উপকারী। সকালের নাস্তার আগে এক গ্লাস গরম পানিতে এক চা চামচ ফ্ল্যাক্স সিড গুঁড়ো মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ফ্ল্যাক্সিডে ওমেগা-3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের ত্বক উজ্জ্বল করে, চুল মজবুত করে, ত্বকের শুষ্কতা দূর করে এবং বয়সের ছাপ পড়া থেকে রোধ করে। চুলে ফ্ল্যাক্সিড জেল ব্যবহার করলে চুলের ভেঙে যাওয়া ও রুক্ষতা অনেকাংশে কমে যায়। ফ্ল্যাক্সিডে থাকা ফাইবার এবং লিগনান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। যারা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন তারা ডাক্তারের পরামর্শে এটি খেতে পারেন। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। ফ্ল্যাক্সিডে থাকা লিগনান নামের উপাদান ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য রক্ষা করে। এটি মেনোপজের সমস্যা, মাসিকের অনিয়ম, এমনকি পিরিয়ডের ব্যথাও কিছুটা কমায়। অনেক নারী এই ফ্ল্যাক্সিডের স্মুদি বা পানি পান করে ভালো ফল পাচ্ছেন। ক্যান্সার প্রতিরোধে, প্রোস্টেট ক্যান্সার অথবা স্তন ক্যান্সার, এই ক্যান্সারগুলো প্রতিরোধে ফ্ল্যাক্সিড অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। ফ্ল্যাক্সিডে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে। একাগ্রতা, মনোযোগ, এমনকি মানসিক চাপ কমাতেও এটি কাজ করে অনেক। প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প ফ্ল্যাক্সিড রাখলে মেজাজ ভালো থাকবে, ঘুমও ভালো হবে। এখন বলি এই ফ্ল্যাক্সিড আপনারা কিভাবে খাবেন। বাজার থেকে ফ্ল্যাক্সিড এনে ফ্ল্যাক্সিডগুলোকে ড্রাই রোস্ট করে নেবেন হালকা আগুনে অথবা চুলার আঁচটা কমিয়ে। তারপরে এই ফ্ল্যাক্সিডটা ব্লেন্ডার জারে আপনারা গুঁড়ো করে নেবেন। আস্ত খাওয়া যায়, তবে যারা পেটের সমস্যায় ভোগেন, যেমন আন্ত্রিক কোনো সমস্যা লিভারে বা পাকস্থলীতে বা আপনাদের কারো বা গ্যাস ফাঁপার অনেক সমস্যা থাকতে পারে, তারা কিন্তু এই আঁশগুলো হজম করতে পারবেন না। তাই গুঁড়ো করে আপনারা এই গ্লাস গরম পানিতে 1 চা চামচ দিয়ে তারপর মিশিয়ে খেতে পারেন। সকালে গরম পানির সঙ্গে 1 চা চামচ ফ্ল্যাক্সিড গুঁড়ো খেতে পারেন, সালাদে ছিটিয়ে খেতে পারেন, স্মুদি, দই বা ওটসে মিশিয়েও খেতে পারেন। অনেকে ফ্ল্যাক্সিড চা বানিয়েও খান। 1 চা চামচ ফ্ল্যাক্সিড গরম পানিতে ভিজিয়ে রেখে সেই পানি পান করলে পেট হবে দারুণ পরিষ্কার। আবার ফ্ল্যাক্সিডের জেল তৈরি করে ত্বক ও চুলে ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল এবং চুল হবে সুন্দর। এই একটা বীজে কত ধরনের উপকার আমরা জেনে নিলাম। সকালে খালি পেটে ফ্ল্যাক্সিড পানি পান করলে ওজন দ্রুত কমে যায়। সপ্তাহে অন্তত 4 দিন খেলে রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। যাদের চুল পড়ে যায় তারা ফ্ল্যাক্সিড জেল তৈরি করে স্ক্যাল্পে লাগাতে পারেন। যারা মিষ্টি খাবার খেতে চান না তারা ফ্ল্যাক্সিড গুঁড়ো দিয়ে স্মুদি বানাতে পারেন। শরীরে ফ্যাট কমাতে ও চামড়ার দাগ দূর করতে এটি নিয়মিত ব্যবহার করুন। সবশেষে বলবো, এই ছোট্ট বীজের ভেতরে আছে বিশাল শক্তি। ফ্ল্যাক্সিড শুধু খাদ্য নয়, এটি এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। তবে অবশ্যই পরিমিতভাবে খাবেন। যে কোনো জিনিস অতিরিক্ত খাওয়া ভালো না, সঠিকভাবে খেতে হবে। প্রতিদিনের জীবনে ছোট ছোট পরিবর্তনই বড় ফল এনে দেয় আমাদের। তাই আজ থেকে এই ফ্ল্যাক্সিড আপনার খাদ্য তালিকায় যোগ করুন, সুস্থ ও সুন্দর জীবন গড়ে তুলুন। এবার কিছু সতর্কতা আপনাদেরকে বলে দিচ্ছি। যে কোনো খাবারের যেমন উপকার রয়েছে, তেমনি অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে পুরো ভিডিওটা দেখে তারপর জেনে নিন।
বেশি ফ্ল্যাক্স সিড খেলে পেট ফাঁপা, গ্যাস বা পেট ব্যথা হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই খাওয়া উচিত নয়। কাঁচা অবস্থায় না খেয়ে হালকা ভেজে গুঁড়ো করে খেলে হজমে ভালো ফলাফল পাওয়া যায়। এবার কিছু টিপস দিয়ে দিচ্ছি, বিশেষ টিপস। কিডনি বা লিভারের রোগী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই খাবেন না। গর্ভবতী ও স্তনদানকারী মায়েরা এড়িয়ে চলুন। যাদের পেটের সমস্যা বা গ্যাসের প্রবণতা আছে তারা সামান্য পরিমাণে শুরু করুন। রক্তপাতের ওষুধ খেলে এটা থেকে দূরে থাকুন। যে কোনো প্রাকৃতিক খাবারেই পরিমিত বজায় রাখাই স্বাস্থ্যকর। প্রতিদিন 1 চা চামচ থেকে শুরু করে সর্বোচ্চ 1 টেবিল চামচ গুঁড়ো ফ্ল্যাক্স সিড খাওয়া নিরাপদ। কাঁচা না খেয়ে হালকা ভেজে বা গুঁড়ো করে তারপর খাওয়াই ভালো। প্রচুর পানি পান করুন যাতে ফাইবার হজমে সহায়তা করে। যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের ক্ষেত্রে ফ্ল্যাক্স সিড ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা খুব নিচে নামিয়ে দিতে পারে। তাই ওষুধের সাথে একসাথে না খাওয়াই ভালো, অন্তত 2 ঘন্টা ব্যবধান রাখুন। কিছু মানুষ তিসি বীজ খাওয়ার পর গলা চুলকানো বা ত্বকে লালচে দাগ, শ্বাসকষ্ট অনুভব করতে পারেন। এটা অ্যালার্জির লক্ষণ। যদি এমন হয় তাহলে সঙ্গে সঙ্গে এটি খাওয়া থেকে বিরত থাকুন। এতে অক্সালেট নামক উপাদান থাকে যা কিডনিতে পাথর তৈরি করতে বা বাড়াতে পারে। আবার বেশি প্রোটিন ও ফাইবার থাকার কারণে লিভারের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে। আমার এই চ্যানেলে সব ধরনের টিপস ভিডিও শেয়ার করা হয়। আপনারা যদি আমার এই ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর আপনারা কোন বিষয়ের উপর আমার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।